আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। এই সময়ের জন্য আল্লাহ পাকের সবচাইতে বড় হুকুম ছিল মাগরিবের নামাজ পড়া। আল্লাহ পাক সেটা আমার দিয়ে আদায় করে নিয়েছেন। নামাজ পর অবশ্য বেশ কিছুক্ষণ পর আল্লাহর হাঁটতে হাঁটতে আল্লাহর বড়াই বড়ত্বের কথা বলার তৌফিক দিয়েছেন। এই জন্য দিলের থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিলেই মানুষ নেক আমল করতে পারে, আল্লাহ পাক তৌফিক না দিলে সম্ভব না। হায়াত মউত সহ সব কিছুর মালিক আল্লাহ, ইজ্জত সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। আল্লাহ যাকে খুশি তাকে ইজ্জতওয়ালা বানাতে পারেন, আল্লাহ পাক যাকে খুশি তাকে বেইজ্জতি করতে পারেন। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। লাটাই আল্লাহ পাকেরই হাতে, সুতা একটু ছাড়েন পরীক্ষার জন্য। বেয়াড়া করতে করতে সীমাহীন পর্যায়ে ছাড়লে লাটায় সুতো ধরে এমন টান মারেন যে একেবারে নিচেই পতিত হয়। কে করেন? আল্লাহই করেন। বহুত নমুনা রয়েছে, বর্তমান আছে, অতীতেও ছিল বহুত নমুনা। বর্তমানেও বাংলাদেশে যেটা আমাদের দেশে ঘটতেছে এটা তারই প্রমাণ বহন করে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এক ঘন্টা আগেও যিনি প্রচণ্ড সম্মান, প্রচণ্ড দাপট দেখাইছেন, এক ঘন্টার মধ্যে, মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। কে করেন? আল্লাহই করেন। এই জন্য শিক্ষা নেওয়া দরকার। যুগে যুগে আল্লাহ পাক বহুত ঘটনা দিয়ে প্রমাণ করেছেন আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ফেরাউনকে এমনভাবে ছাড়ছিলেন, সে এমন এক পর্যায়ে পৌঁছে গেল, সে আর দেশের মালিক রইল না, সে ক্ষুধা বনে যেতে চাইল, কাউকে মানে না। মুসা আলাইহিস সালামকে দুনিয়ায় আসতে দেবে না। জ্যোতিষীরা বলেছে এমন একজন দুনিয়াতে আসতেছে যে তোমাকে সহ তোমার রাজত্ব সব তছনছ করে ফেলাবে। এত বড় পাওয়ারফুল, দুনিয়ায় আসতে দেবে না। স্বামী স্ত্রীকে আলাদা করে ফেলা হলো, যারা গর্ভ ছিল পুরুষ হলে হত্যা করে ফেলা হলো। আল্লাহ যা খুশি তাই করেন, যেমন ইচ্ছা, যেমন ভাবে ইচ্ছা তেমন ভাবেই করেন। আল্লাহ পাকের ইচ্ছা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে আনবেন, আনছেন, তার ঘরেই পালছেন। কে করে? আল্লাহ। বর্তমান সময়েও আমাদের দেশে নমুনা আছে। যখন আল্লাহ পাক ফেরাউনকে ধরলেন, এমন ভাবে ধরলেন আর উপায় নেই, তখন আল্লাহকে মানা ধরছে, তখন তওবা করছে, কিন্তু নিঃশ্বাস তো তখন ওষ্ঠাগত, আর কবুল করা হলো না। মুসার বনু ইসরাইল, মুসার অনুসারী ফেরাউনকে খোদা বলতে নারাজ, তারা মানবে না, তাদেরকে মানাতেই হবে। ফেরাউনের জিদ, বিভিন্নভাবে অত্যাচার ফেরাউন বনি ইসরাইলের উপর। বনি ইসরাইলের একজনকে ডেকে নিয়ে আসছে, তোমার হায়াত মৌতের মালিককে বলো। বনি ইসরাইল, সে তো কালেমাওয়ালা, সে বলছে আমার হায়াত মৌতের মালিক আল্লাহ। ফিরাউন বলছে এখনই তোমাকে কতল করে, আমি হুকুম দেবো তোমাকে এখনই কতল করে ফেলা হবে। কে হলো? এভাবেও তার খোদাই দাবি মানানোর চেষ্টা করা হয়েছে। কে তোমার হায়াত মৌতের মালিক? মুসলমান নথি স্বীকার করতে জানে না, ইমানওয়ালা নথি স্বীকার করতে জানে, জান দিতে জানে, কিন্তু নথি স্বীকার না। মুসা আলাইহিস সালামের কয়েকটা মোজেজা আল্লাহ পাক দিয়েছিল, মোজেজা আল্লাহর তরফ থেকে। তার মধ্যে লাঠি একটা মজেজা, বগলের তল থেকে হাত বের করলে উজ্জ্বল হয়ে ওঠে, এটা একটা মজেজা। ফিরাউনের ছিল জাদুকর। ফিরাউনকে বোঝানো হলো মুসা নবী না, সে বিশাল বড় জাদুকর। ফেরাউনকে বোঝানো হলো, ফেরাউন তার রাজত্বের সমস্ত জাদুকরদের জড়ো করে ফেলালো। জাদুকররাও তৈরি হয়ে গেল। বিভিন্ন প্রশিক্ষণে তারা বিশাল বিশাল অদ্ভুত জাদুতে প্রশিক্ষিত হলো। ফেরাউন ঘোষণা দিল কি, দেশের মধ্যে ঘোষণা দিয়ে ও তো এক বিশাল জাদুকর, তা যদি মুসা আমার জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারে তাহলে আমরা মুসার খোদাকে মেনে নেব। প্রত্যেক নবীকে আল্লাহ পাক কিছু না কিছু মোজেজা দিয়েছেন। আর তৎকালীন বাদশারা একটাই দুর্বল পয়েন্টে আঘাত করত, এসব মোজেজা না, মোজেজা না, এগুলো জাদু। এটা খুব পীড়া দিত নবীদের, জাদুকর বলা। বর্তমানেও একই, কেউ আল্লাহর কথা বলবে, ইনসাফের কথা বলবে, নবীদের দিয়েছে জাদুকরী উপাধি। আর বর্তমান শাসক তাদেরও এক দুর্বল পয়েন্টে, দুর্বল একটা পয়েন্ট বলে আঘাত করে দেয়। কি বলে আঘাত করে এটা আপনাদের, আমার থেকে আপনারা ভালো জানেন। দুনিয়া সৃষ্টি থেকে যত স্বৈর শাসক আছে, যারা না ন্যায় নীতির পরে প্রতিষ্ঠিত, কিছুতে কিছু না পারলে ওই এক দুর্বল পয়েন্ট বাহির করবেই করবে। নবীদের বিরুদ্ধে করা হয়েছে জাদুকর। ফেরাউন ঘোষণা দিয়ে দিল, এটা আগেই বললাম, মুসা যদি আমার জাদুঘরদের সঙ্গে জাদু দিয়ে পারে তাহলে তার খোদাকে মেনে নেওয়া হবে। মুসা আলাইহিস সালাম সে তো নিজে জানে যে আমার কোনো কেরামতি নাই, আমার জাদু না, আমার এই ক্ষমতা আল্লাহ প্রদত্ত মজেজা, তার যাওয়ার কথা না, কিন্তু গেলেন। এত বড় একটা সুযোগ, যদি সবাই দিন গ্রহণ করে, আল্লাহকে মেনে নেয়, এই উদ্দেশ্যেই যাওয়া। নির্দিষ্ট দিনে মুসার ঘোষণা হলো, সমস্ত প্রজাদের ওই বিশাল মাঠ হাজির থাকতে হবে। সেই অনুযায়ী কাজ হল। চতুর্পাশে ফেরাউনের জাদুকররা রেডি, তাদের ক্ষমতা নিয়ে, জাদু নিয়ে। ফেরাউন ঘোষণা করলো, মুসা তোমার জাদু আগে ছাড়বে না আমার জাদুকররা আগে ছাড়বে? মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমার জাদুকরদের জাদু আগে ছাড়তে বলো, প্রয়োগ করতে বলো। মুসার জাদুকরদের হুকুম করা হলো, তোমরা জাদু ছাড়ো, মাঠের জাদু করো। ফেরাউনের জাদুকররা এক একজন জাদু ছাড়ে, বিশাল বিশাল হিংস্র প্রাণী মাঠের মধ্যে জমা হয়, মুসারে খাবে। সবার ছাড়া শেষ, সবার এই বিশাল বিশাল ক্ষমতা দেখাচ্ছে। মুসার তো জাদু না, মুসার কাছে আছে আল্লাহ পাকের মজেজা। বিশাল বিশাল বন্য প্রাণী, হিংস্র প্রাণী যখন ছুটে আসছে মুসার দিকে, মুসা আলাইহিস সালাম ছাড়িয়ে দিলেন তার লাঠি। বিশাল এক অজগর তৈরি হলো। ফেরাউনদের জাদুকরের যত হিংস্র প্রাণী যত কিছু ছাড়ছে, গোগ্রাসে মুসার সেই অজগর খাইয়ে ফেলল। লক্ষ লক্ষ জনতার মাঝে এই পরিণতি। ফেরাউনের জাদুকররা বুঝতে পারল, কিন্তু ফেরাউন বুঝল না। জাদুকররা সব বলা বলি করল, এ কখনো জাদু হতে পারে না। কিন্তু ফেরাউন বুঝল না। সমস্ত জাদুকর কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন তো পদের লোভ মানুষকে অন্ধ বানাই দেয়, ক্ষমতার লোভ মানুষকে অন্ধ তৈরি করে দেয়। ফেরাউন বুঝল না তার সময় শেষ। ফেরাউন সমস্ত জাদুকরে এক জায়গায় ধরে নিয়ে বলল, তোমরা হয় মুসার দিন ছাড়ো, আমাকে ধরো, নাই তোমাদেরকে কতল করে দেওয়া হবে। ফেরাউনের জাদুকররা বুঝছে, তাদের দিলে আল্লাহর ভয়, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, এ বুঝ আল্লাহ ঢেলে দিয়েছেন, তারা বুঝি ফেলেছে। ফেরাউনকে জাদুকররা বলল, আমরা বুঝছি এটা মুসার জাদু না, এটা আল্লাহ পাকের দেয়া শক্তি, এই শক্তির কাছে আমরা তুচ্ছ। মুসা যে কথা বলে এইটাই সঠিক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আপনি কিছু না।
আমরা আমাদের জীবন যাবে কিন্তু কালেমা ছাড়তে পারবো না। ফেরাউন বুঝলো না। কেন বুঝলো না? সিংহাসনের লোভ, ক্ষমতার লোভ তাকে অন্ধ বানাইছে। আল্লাহ পাক কোরআনে এই ঘটনার বর্ণনা করেছেন। আসমানি কিতাব, আল্লাহ প্রদত্ত শেষ কিতাব, তার মধ্যে এই ঘটনা বর্ণনা করেছেন। বোঝার বিষয়, যুগে যুগে এরকম শাসক দুনিয়ায় আসবে। এই শাসক শুধু রাষ্ট্রীয় বেলায় না, পাড়া মহল্লায় নিজের পরিবারেও একজন শাসক থাকে, একজন ক্ষমতাধর থাকে। যেই এই ক্ষমতার মোহে পড়বে সেই ধ্বংসপ্রাপ্ত হবে। যেই আল্লাহকে ভুলে ক্ষমতার মোহে গদির লোভে অন্ধ হয়ে যাবে, তার ধ্বংস অনিবার্য। আল্লাহ পাক ছেড়ে দেন কিছুদিন, ছাড় দেন কিছুদিন, ছেড়ে দেন না। ফেরাউন তার জাদুকরদের মেরে ফেলল, আর বনি ইসরায়েলদের আল্লাহর প্রতি বিশ্বাস আরো দৃঢ় হলো। বনি ইসরায়েলদের আর বানানো যায় না। তারা দেখছে, বাস্তবে প্রত্যক্ষ করছে, এটা মুসার কোনো কেরামতি না, এটা আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা। এই ক্ষমতার আধার আল্লাহ স্বয়ং। এখন ফেরাউনের অত্যাচার আরো বেড়ে গেল। কাদের উপর? বনি ইসরায়েলের উপর, মুসার কওমের উপর। তিলে তিলে ধ্বংস করতে থাকলো। যেখানে পায়, যেভাবে পায়, যে বিরোধিতা করে তাকে খতম করা শুরু, গুম করা শুরু করলো। উপায়ন্তর না পেয়ে মুসার কওম বনি ইসরায়েল হিজরতের সিদ্ধান্ত নিলে। যথা সময়ে মুসা 6 লক্ষ, তার কম 6 লক্ষ লোককে নিয়ে হিজরতের জন্য দেশ ত্যাগ করতেছে। খবর চলে গেল ফেরাউনের কাছে। ফেরাউন তার সৈন্য, সমস্ত সৈন্য সামন্ত দল বল তার বাহিনী নিয়ে মুসার কওমের উপর দৌড় শুরু করলো। এই তো সুযোগ, তারা সব একত্রে যাচ্ছে, আমার বাহিনী কত শক্তিশালী, এমন ভাবে তৈরি করেছে বাহিনীকে। নিষ্ঠুরতা কাকে বলা হয়, কোনো নিষ্ঠুরতায় তাদের মন গলে না, এমন এক বাহিনী চলছে। মুসার কওম চলতেছে, ওদিকে ধাওয়া করেছে ফেরাউন সহ ফেরাউনের গোটা বাহিনী। ধরতে হবে মুসার কওমকে, সব খতম করতে হবে। মুসার কওম চলতেছে চলতেছে, সবাই ক্ষুধা তৃষ্ণায় অস্থির। সংবাদ পেয়ে গেছে যে ফেরাউনের বাহিনী পিছনে চলে আসছে তাদেরকে খতম করার জন্যে। আর সামনে বেঁধে গেল সমুদ্র, বিশাল সমুদ্র, বিশাল নদী, নীল নদ, বিশাল স্রোত, বিশাল প্রস্থ। মুসার কওম বলছে, মুসা আমরা তো শেষ, পিছনে ফেরাউন, ফেরাউনের বাহিনী সহ, আর সামনে সমুদ্র। যদি আমরা এখানে দাঁড়িয়ে থাকি, ফেরাউনের সৈন্যবাহিনী এসে আমাদের সব মারিয়ে ছারখার করে দেবে। আর উপায় আছে সমুদ্রে ঝাঁপ দিয়ে, নীল নদীতে ঝাঁপ দিয়ে সলিল সমাধি করা। মুসা আমরা শেষ। মুসা আলাইহিস সালামের কম চিৎকার করে বলতেছে। মুসা আলাইহিস সালাম সান্ত্বনা দিলেন, তোমরা চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহ আছে, তিনি সবচেয়ে বড় হেফাজত করনেওয়ালা, আল্লাহ পাকই আমাদের হেফাজত করবে, কোনো ভয় নেই। মুসা আলাইহিস সালামের দিলে কোনো ভয় নেই, কারণ তিনি জানেন আল্লাহ সবচেয়ে বড় দেখনেওয়ালা, তিনি আমাদেরকে দেখছেন, তিনি সবচাইতে রক্ষা করনেওয়ালা, হেফাজত করনেওয়ালা, তিনি আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চায়, ফেরাউনের বাহিনী কেন, সমস্ত বিপক্ষে, সমস্ত গোটা পৃথিবী তাদের বিরুদ্ধাচরণ করলে, খতম করতে চাইলে কারোর ক্ষমতা নাই। আল্লাহ যদি চান হেফাজত, মুসা এটা জানে। আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে যান, বিশাল বাহিনী, নিষ্ঠুর বাহিনী, যাদের মধ্যে নিষ্ঠুরতা ভরপুর, এমন এক বিশাল বাহিনী সঙ্গে নিয়ে আসলেও আল্লাহ হেফাজত করতে চাইলে তাকে হেফাজত করবেনই করবেন। কে করে ভাই? আল্লাহ। আর এই বিশ্বাস কখন জন্মায়? মুসা আলাইহিস সালাম ছিলেন দায়ী, উনি মানুষকে আল্লাহর বড়াই বড়ত্বের কথা বলতেন। তখন উম্মতদের আল্লাহর বড়াই বড়ত্বের কথা, কালেমার দাওয়াত দেওয়ার জোরালো কোনো হুকুম ছিল না, যেমন আমাদের নবীর উম্মতদের পরে হুকুম আছে। আর যখন আল্লাহর বড়াই বড়ত্ব, আল্লাহর ক্ষমতা যে ব্যক্তি মানুষের ময়দানে দেওয়ার চেষ্টা করে, তার বিশ্বাস ওই মুসা আলাইহিস সালামের বিশ্বাসের মতো হবে। মুসা আলাইহিস সালাম দায়ী। বর্তমান যুগেও যদি কোনো মুসলমান দায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, দায়ী হইতে পারে, আল্লাহর বড়াই বড়ত্ব যদি মানুষের দ্বারে দ্বারে যে বলতে পারে, তাহলে তার বিশ্বাস, অগাধ বিশ্বাস ওই মুসা আলাইহিস সালামের মতো হবে। মুসলমান হইলেই হবে না। মুসার বনি ইসরায়েল তারাও মুসলমান ছিলেন, কিন্তু তারা দায়ী ছিলেন। এই জন্য সামনে বিপদ দেখে তারা অস্থির হয়ে গেছে, এখন কি হবে। আর মুসা আলাইহিস সালাম দায়ী ছিলেন, তার অগাধ বিশ্বাস আল্লাহর ক্ষমতার উপর, আল্লাহর বড়াই বড়ত্বের উপর। সে কি বলল? কোনো চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। মুসার বাহিনী কাছাকাছি পৌঁছে যাচ্ছে।
সরি, ফেরাউনের বাহিনী কাছাকাছি চলে আসছে। কি করবে মুসার কওম? আল্লাহ পাকের হুকুম আসলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে ওই সমুদ্রের পানিতে বাড়ি মারো, আঘাত করো। কি এক অদ্ভুত নির্দেশ! আল্লাহর হুকুম যে তোমার লাঠি দিয়ে সমুদ্রের পানিতে, মানে নীল নদের পানিতে আঘাত করো, বাড়ি মারো। ভাই, আমাদের সাধারণ সেন্স কি বলে? যদি এই লাঠি নিয়ে ফেরাউনের বাহিনীর কারোর মাথায় বাড়ি দেওয়ার নির্দেশ যদি আসতো, তবু তো একটা কথা ছিল, একটা লোক মরলেও মরত, একই নির্দেশ, কিন্তু আল্লাহর নির্দেশ। মুসা আলাইহিস সালাম তাই করলেন, নীল নদের পানিতে তার লাঠি দিয়ে বাড়ি মারলেন। বনি ইসরায়েলের 12টা কম ছিল, বাড়ি মারার সাথে সাথে নীল নদের পানির ভিতর দিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত 12টি রাস্তা হয়ে গেল। এমন বলা হয়েছে 12টি রাস্তার মাঝ, এক এক রাস্তার মাঝে এমন ভাবে পানির ওয়াল সৃষ্টি করে দেওয়া হলো, এ কম ওই কমের লোকের সঙ্গে কথা বলতে বলতে নীল নদ পার হয়ে গেল। আল্লাহ ভাই, আল্লাহ যা খুশি তাই করতে পারে, যেমন ভাবে, কোনো কঠিন না। পানি পানি না, আগুন আগুন না, বিপদ বিপদ না, আল্লাহ যা করবেন সেটা তাই। মুসার কম নীলনদ পার হয়ে উপর উঠে গেল, ওদিকে ফেরাউনের বাহিনী কূলে চলে আসলো। ফেরাউন দেখল নদীর মধ্যে 12টা রাস্তা, সে তার সৈন্যবাহিনী করে দেখালো, সৈন্যবাহিনীকে দেখালো, দেখো আমার কি কেরামতি, নদীর মধ্যে দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে। মুসার বাহিনীকে হুকুম করা হলো, ঘোড়া চালিয়ে দাও, মুসার কমকে ধরতে হবে। ফেরাউনের বাহিনী ওই রাস্তা দিয়ে যখনই নীল নদের মাঝামাঝি পৌঁছে গেল, সমস্ত সৈন্যবাহিনী নদীর মাঝখানে। আল্লাহ পাক মিলাই দিলে, যেমন ছিল নদী তেমন হয়ে গেল। ওদিকে মুসার কম নদীর ওই পারে উঠে দিব্যি চলে গেল। ফেরাউনের বাহিনী নীল নদের পানিতে ফেরাউন সহ হাবুডুবু করে মরল। কোনো উপায় না, আল্লাহ যখন ধরবে এমন ভাবে ধরবেন, ছাড় দিবেন না, ঢিল দেন, ছাড় দেন, কিন্তু একেবারে ছাড়িয়ে দেন না, লাগামহীন করে দেন না। আরো নবীর ঘটনা আছে, সাহাবাদের ঘটনা আছে, আল্লাহ কিভাবে হেফাজত করে।
লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ পাক এই ঘটনা থেকে যুগে যুগে মানুষদেরকে বোঝার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।